মিটফোর্ডে যুবদল কর্মী সোহাগ হত্যার ঘটনায় আরও দুজন গ্রেফতার, এ নিয়ে হেফাজতে সাতজন। প্রতিবাদে সলিমুল্লাহর ছাত্রদের বিক্ষোভ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শিক্ষক শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ, ভিসি ভবন ঘেরাও, অভিযুক্তদের বিচার দাবি। আবু সাইদ হত্যা মামলায় বেরোবির পলাতক ভিসি সহ অন্যান্যদের আদালতে হাজির হতে বিজ্ঞপ্তির নির্দেশ ট্রাইব্যুনালের। আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলায় চলছে শুনানি। যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা ও মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের পঞ্চম মৃত্যুবার্ষিকী, বনানী কবরস্থানে দোয়া মোনাজাত, কাজের মাঝে বেঁচে থাকবেন, যোগাবেন প্রেরণা, বলছেন উত্তরসূরিরা। হাসনাত সার্জিস পাটোয়ারির নেতৃত্বে ইসিতে এনসিপির পাঁচ সদস্যের প্রতিনিধি দল, সিইসির সাথে চলছে বৈঠক, গুরুত্ব পাচ্ছে দলীয় প্রতীক ও প্রবাসী ভোট ইস্যু। রাজস্ব বিভাগে ট্যাক্স ও কাস্টমস কর্মকর্তাদের সাথে প্রশাসন ক্যাডারের ভারসাম্য থাকবে জানালেন জ্বালানি উপদেষ্টা। বিলোপ করা হবে এনবিআর নামও। গত মার্চের পর থেকে কক্সবাজারে রোহিঙ্গাদের নতুন ঢল, দায়ী রাখাইন পরিস্থিতি বলছেন সীমান্তরক্ষীরা।
আমরা যখন পারছি তাদেরকে ফেরত পাঠিয়ে দিচ্ছি, পুশব্যাক করছি। আমাদের অজান্তে যদি কিছু হয়ে থাকে সেটা অজান্তেই হচ্ছে।
কম বেশ বলতে পারি যে দেড় লক্ষ রোহিঙ্গা ক্যাম্পে প্রবেশ করেছে এবং এটি অনেকটা মরার উপর খরার ঘার মতো।